সোনিও যখন মন খারাপ করে অটো করে তার বাসায় যাচ্ছিল, তখনই তার কাছে সেনের কল আসে। সেন তাকে জানায়, তুমি এক কাজ করো, আমার বাসায় চলে আসো। বাসায় আসার পর দেখতে পায় ওই ফুলটি আজ ফুটেছে, তাও আবার রাতের বেলায়। এই ফুলটি বছরে একবার ফুটে বা এই গাছটি একবারই ফুল দেয়, যেটা কিনা সেন তাকে আগেও বলেছিল। আর এটা ছিল আজ তার ফুল দেওয়ার দিন। এটা দেখে তার মনে পড়ে সেও তো এমনই, তার জীবনে কত কষ্ট, কত বাধা, কত বিপত্তি। এরপর সে এত ভালো একটি মুহূর্ত পেয়েছে, এত একটি ভালো মানুষ পেয়েছে। এই ভালো মানুষটিকে সে কি ধরে রাখতে পারবে? এটাই ছিল তার মূল উদ্দেশ্য বা লক্ষ্য। কিন্তু কিভাবে সে ধরে রাখবে এই বিষয়টা নিয়ে সে কিছুই বুঝতে পারছিল না। তার অনেক খারাপ লাগছিল, যদি কোনো কারণে সেনকে সে হারিয়ে ফেলে তাহলে সে কি করবে। তারপর সে সেনকে জড়িয়ে ধরে বলে, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। তখনই তার বড় বোন তাকে টেক্সট করে জানায় যে সে এখান থেকে চলে যাচ্ছে আর সে কালকের ফ্লাইটেই এখান থেকে চলে যাবে। সেনও তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ওই মেয়েটি কে ছিল? তুমি তো তোমার কোনো কাজিন সম্পর্কে আমাকে আজ পর্যন্ত বলনি। তখন সে বলে, উনি আমার দূর সম্পর্কের বোন, তাই আপনাকে বলা হয়নি, আর তাকে বিয়েতেও ইনভাইট করার কোনো প্রয়োজন নেই। সেন বলে, ও আচ্ছা, তোমার ইচ্ছা, তোমার বোন তুমি চাইলে ইনভাইট করতে পারো, আবার তোমার যদি মনে হয় তাকে ইনভাইট করতে চাও না তাহলে করবে না, এতে আমার কিছু বলার নেই। তারপর আমরা লুয়ানকে দেখতে পাই, যে কিনা তার বোনকে টেক্সট করে জানায়, তোর টাকা তুই ফেরত নিয়ে যাস, কারণ আমি এই টাকা দিয়ে হোটেল বুক করিনি। সে তার হোটেল বুক ক্যান্সেল করে দেয় আর সে এখান থেকে চলে যাবে, এটাই ছিল তার প্ল্যান। কারণ তার বোনের সাথে তার একদমই ভালো সম্পর্ক ছিল না। সে ভেবেছিল তার বোন হয়তো তার সাথে ভালো আচরণ করবে, কিন্তু তার বোন তার সাথে উল্টো খারাপ আচরণ করলো। এদিকে তার এক্স বয়ফ্রেন্ড বা তার যার সাথে বিয়ে ঠিক হয়েছিল সে তাকে টেক্সট করে জানায় সে তার কাছে মাফ চাইছে আর তার বাবা মায়ের আচরণের জন্য তার কাছে মাফ চাইছে, আর সে যদি তাকে মাফ করে দেয় তাহলে তারা বিয়েটা আবার ঠিক করতে পারবে। কিন্তু সে তাকে মাফ করে না। তারপর তার যে বিয়ে ঠিক হয়েছিল ওই ছেলেটি চলে যায় তার মায়ের কাছে। বাবা মাকে গিয়ে সে সব কিছু খুলে বলে তাদের মেয়ে তার সাথে কেন সম্পর্ক ভেঙে দিয়েছে। এইসব বিষয়ে যখন বাবা আর মা জানতে পারে, তারা তো একটু হয়তো লোভী টাইপের ছিল, তাই তারা চিন্তা করে মেয়ের সাথে দেখা করতে চলে যাবে। তারা দুইজন বেরিয়ে পড়ে সৈয়নের বাসার উদ্দেশ্যে। এদিকে সৈয়নের কথা ছিল আজ সে ওয়েডিং ড্রেস কিনতে যাবে, তাই সে তার নকল বাবা মাকে সাজিয়ে রাখে আর বলে কিভাবে কি অ্যাক্টিং করতে হবে, আর বেশি কথা বলতে তাদেরকে নিষেধ করে দেয়। এদিকে তারা যখন ড্রেস কেনার জন্য যেতেই চাচ্ছিল তখনই সে দেখতে পায় তার অরিজিনাল বাবা মা এখানে অলরেডি চলে এসেছিল, আর তাদেরকে দেখে সে বাহানা বানায় যে তার আঙ্কেল আন্টিকে আনতে এয়ারপোর্টে যেতে হবে। তখন আমরা দেখতে পাই সেনের মা রাজি হয়ে যায়। এখানে সে অনেক বেশি ঘাবড়ে ছিল, যদি তাদের ফ্যামিলি কোনো কিছু জানতে পারে তাহলে তো তাকে আর বাসার বউ করে নিবে না। আর যেহেতু তারা একটু ভিন্ন টাইপের মানুষ ছিল, তাই সে প্ল্যান করে তাদের তাড়িয়ে দেয়।
তারপর আমরা দেখতে পাই তার নকল বাবা মাকে, যারা কিনা জিজ্ঞাসা করছিল যে আমরা এখন কি করব। তখন তাদেরকে সে বলে, আমি আপনাদের পেমেন্ট দিয়ে দিব, আপনারা এখান থেকে চলে যান। আর তাদেরকে সে ওয়েডিং প্ল্যানার বলে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপর তার বাবা মা অনেক বেশি রেগে গিয়ে তাকে বলে, তুই বিয়ে করছিস আর আমরা জানিই না। তখন সে বলে, হ্যাঁ আমি বিয়ে করছি, তবে আমার বিয়েতে আমি তোমাদের ইনভাইট করব না। এটা জানার পর তারা তো অনেক বেশি রেগে যায় আর বলে, বিয়ে তো নিজের ইচ্ছায় করছিস, আবার আমাদেরকে বলছিস যে আমাদেরকে ডাকবিও না, তাহলে তোর বিয়ে তুই কর, আজ থেকে তুই আমার মেয়েই নয়। তখন সে বলে, আমি তো আপনাদের মেয়ে কখনো ছিলামই না, আমি তো আমার দাদির নাতনি, যার কারণে উনি আমাকে এত বড় করেছেন। তারপর তারা চলে যায় তাদের মেয়ের সাথে দেখা করতে। তখন তারা তার মেয়েকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুই কেন এখানে এলি বা কী করলি, এটা আমাদেরকে খুলে বল। তখন সে বলে, আমি এখানে আসতে বাধ্য হয়েছি, কারণ আমার বয়ফ্রেন্ড যে ছিল না, তার মা বাবা আমাকে অনেক বেশি কথা শোনাতো, আর তাদের সাথে থাকার থেকে মরে যাওয়া অনেক বেশি ভালো ছিল। তাদের কথা আমার একদমই সহ্য হতো না, যার কারণে আমি চলে এসেছি। তখন তার বাবা মাকে সে সরি জানায় আর বলে, তোমাদেরকে এই বিষয়ে কথা না বলতে, তোমরা টাকার জন্য পাগল হয়ে আমাকে যে কারোর সাথে বিয়ে দিতে চাও, আর এটা আমি চাই না, ওই ছেলেটির সাথে আমার আর যাবে না, তাই আমি তাদের সাথে সংসার করতে চাই না বা তাদের সাথে থাকতেও চাই না। তারপর তার বাবা মা জানায় যে সয়ুন বিয়ে করতে যাচ্ছে। এই কথা শুনে লিনিউয়ের অবস্থা খারাপ হয়ে যায়। সে তার সাথে দেখা করতে চলে যায় আর দেখা করতে যাওয়ার সময় রাস্তায় জানতে পারে যে সয়ুনের নকল বাবা মা আছে আর তারা নিজেদেরকে পরিচয় দেয় তারা দেশের বাহিরে থাকে। বিষয়গুলো জানার পর সে তার বোনের উপর বিরক্ত হয়ে যায় আর তাকে বলে, আর কত মিথ্যে কথা বলবি, তুই এখানে তোর নকল বাবা মা সাজিয়ে রেখেছিস তাই না, আর আমাদেরকে স্বীকারই করতে চাচ্ছিস না। তখন সে বলে, হ্যাঁ আমি মিথ্যে কথা বলেছি, তাহলে কি করব, ছোটোবেলা থেকে আমার সাথে যা আচরণ করা হয়েছে তা তো তুমি পাওনি, তাহলে না বুঝতে যে ফ্যামিলি কী জিনিস। আর আমি সেনের সাথে দেখা হওয়ার পর থেকে বুঝেছি যে ফ্যামিলি কী বা ভালোবাসা কী। সেন আমাকে অনেক বেশি আগলে রাখে, আর আমি যদি সত্যিটা তাদেরকে বলে দিতাম তাহলে সম্পর্কটা আজ বিয়ে পর্যন্ত পৌঁছাতো না, তাই আমি তাদেরকে কিছু বলিনি। তবে লুনিয়ান তার বোনের কোনো বিষয় মানতে নারাজ। সে তাকে জানায় যে তোর এই সব বিষয় আমি তোকে একদমই সাকসেস হতে দিব না। তখন সে তার বোনকে বলে, আপু আমার এই বিষয়গুলোতে তুই যদি না আসিস তাহলে আমি অনেক খুশি হব, কারণ আমি চাই না তুই আমার বিষয়গুলো নিয়ে কথা বলিস। তার বোনের এত বাজে কথা শুনে লুনিয়ান মনে মনে ভাবে, তাহলে সে আর তার বোনের এইসব বিষয়ে কথা বলে কি করবে, তাই সে কোনো কথা না বলে এখান থেকে চলে যায়। বলে, তোর যা মন চায় তুই তাই কর। সিন পরিবর্তন হয়। সেন তাকে কল করে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার গেস্ট লিস্টে এত কম লোকজন কেন?
তখন সে বলে যে আসলে আমার বাবা মা যেহেতু বিদেশে থাকেন, তাই আমাদের কোনো আত্মীয় স্বজনের সাথে আমাদের তেমন ভালো সম্পর্ক নেই আর তাদের সাথে যোগাযোগও হয় না। এই জন্যই মেহমানের লিস্টে এতজন লোকের নাম নেই, কিছু সংখ্যক লোকের নাম রয়েছে। তখন সেন বলে, এক কাজ করো, দাদিকে ইনভাইট করো, দাদি না আসলে বিয়ে কিভাবে হবে? তখন সে বলে, দাদি আসতে পারবে তো, কারণ দাদি তো অসুস্থ। তারপর সে বুঝতে পারে সেন দাদিকে ছাড়া মানবে না। পরদিন সকালে সে তার শহরে চলে যায় আর দাদিকে নেওয়ার জন্য। তখন তার সাথে দেখা হয় তার পরিচিত একজন লোকের। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এখনও শেফের কাজই করো? রিয়েলিটি শোতে সে একজন জাজ হিসেবে কাজ করে। এখানে সে মিথ্যে কথা বলেছিল। তারপর সে চলে যায় তার বাসায়। দাদিকে দেখে সে অনেক খুশি হয়। দেখতে পায় দাদি ওই জ্যাম তৈরি করার ফুল পাড়ছিল। তখন সে দাদিকে ধমক দিয়ে এখান থেকে নিচে নামায়।
দাদি তাকে দেখে অনেক বেশি খুশি হয়, কারণ তার নাতনির সাথে তার অনেক দিন পর দেখা হচ্ছিল। তখন সে তার দাদিকে জানায় তার বাবা মা বিয়েতে আসতে চায় আর সে চায় না তাদের বিয়েটা নষ্ট করতে। তখন দাদি বলে, চিন্তার কোনো কারণ নেই, তারা বিয়েতে আসবে না, এই বিষয়ে আমি অবশ্যই তোকে হেল্প করব। দাদি বুঝতে পারে সে অনেক কষ্টে আছে। তখন দাদি বলে, চিন্তা করিস না, তোর বিয়ে সবচেয়ে সুন্দরভাবে হবে। দাদি বুঝতে পারে তার নাতনি কতটা কষ্টে দিয়ে যাচ্ছে। তখন সে বলে, দাদি, ছোটবেলা থেকেই তো কারো ভালোবাসা পেলাম না, তুমি তো আমাকে এত বড় করলে। তারপর সে তার দাদির সাথে রুমে যায়। রুমে গিয়ে যখন সে ফ্রিজ খুলে তখন সে অনেকগুলো জ্যাম দেখতে পায়। জ্যাম দেখে তো সে একদম কান্নায় ভেঙে পড়ে আর বলে, দাদি, তোমাকে কে বলেছে এত কষ্ট করে এই জ্যামগুলো আমার জন্য তৈরি করতে? দাদিকে জড়িয়ে ধরে সে কান্না করে বসে আর মনে পড়ে তার দাদি তার জন্য কত কী না করেছে। সে যখন তার অন্যমনস্ক দাদিকে সে বলে, দাদি চিন্তা করো না, সব কিছু একদমই নর্মাল হয়ে যাবে, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব। সিন পরিবর্তন হয় তার ছোটবেলায়। তার দাদি তাকে লেখাপড়া করিয়েছে। তাকে বলতো, দেখ তুই লেখাপড়া করেই তোর ভাগ্য পরিবর্তন করতে পারবি, যেহেতু তোর বাবা মা তোকে ঠাঁই দিচ্ছে না, তাহলে তোর একটি লক্ষ্য হচ্ছে পড়ালেখা করে অনেক বড় হওয়া। তুই তোর লেখাপড়া আগে শেষ কর, বড় একটি জব কর, দেখবি সব কিছুই ঠিক হয়ে যাচ্ছে। তার দাদির অনুযায়ী সে সব কথা শুনে। তারপর আমরা সেনকে দেখতে পাই সে একটি মিটিংয়ে ছিল। তখন সে একটি মিটিংয়ের ফাইল চাইলে এখানে একটি মেয়ে চলে আসে, যে কিনা তার কাজিন বোন ছিল, কিন্তু সে এখানে তার সাথে নর্মালি একজন কলিগের মতো কথা বলে। তখন তার বোন বলে, মনে আছে ভাইয়া তুই আমার সাথে কি করতি? তুই তো আমাকে বলেছিলি যে আমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে লন্ডন থেকে আসতে পারি তাহলে তুই আমাকে একটি গিফট দিবি। তাদের মধ্যে কথা হচ্ছিল, সৈয়ান তাদের কথা শুনতে পারে আর সে বুঝতে পারে তার জন্য সব কিছু কঠিন হতে যাচ্ছে। এখানে সেন তার বোনকে আবারও মনে করিয়ে দেয় তাদের কোম্পানির নিয়ম, যে কোম্পানিতে তারা তাদের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে পারবে না। তাই মেয়েটি আর কিছু বলতে পারে না, কাজ নিয়েই কথা বলে। এদিকে সৈয়ন মনে মনে চিন্তায় ছিল যে কাকে রাজি করাবে আর কাকে রাজি করাবে না। সৈয়ন নিজেকেই নিজে বলছিল, আমার বিট আগে আমাকে মজবুত করতে হবে, পায়ের তলার মাটি যদি শক্ত না হয় তাহলে যে কোনো সময় আমি হোঁচট খেয়ে পড়ে যেতে পারি।
যে মেয়েটি সেনের কাজিন ছিল সেই মেয়েটি তাকে পছন্দ করতো। আসলে সে তার দূর সম্পর্কের কাজিন ছিল আর তাকে পছন্দ করতো। ছোটোবেলা থেকেই তাদের একটি ভালো সম্পর্ক ছিল, সেটা ছিল বন্ধুত্বপূর্ণ। কিন্তু সেন তাকে একদমই পাত্তা দিত না, তার ভালো লাগতো না। এদিকে সে যখন লক্ষ্য করে তার বয়ফ্রেন্ড অনেকক্ষণ ধরে একটি মেয়ের সাথে কথা বলছে, তখন তাকে টেক্সট করে জানায় বাসায় আসার কথা। সেনও তার ওয়াইফের কথা শুনে বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় আর তার কাজিন বোনকে বলে দেয় তার বিয়ে ঠিক হয়েছে। তারপর আমরা দেখতে পাই যে সয়ুন তাকে ডাকে, বাসায় ডেকে তার সাথে গল্প করে। এখানে মেয়েটি বুঝতে পারে তাকে বাসায় কেন ডাকা হয়েছে, শুধুমাত্র এটা জানানোর জন্য যে তাদের বিয়ে ঠিক হয়েছে। তবে মেয়েটিও তার কথায় একদমই পাত্তা দেয় না, তাকে ঠিকঠাকভাবেই নেয়, মানে উল্টাপাল্টা কোনো আচরণ করে না। তারপর তারা দুইজন একসাথে বসে ডিনার করছিল। তখন মেয়েটি জানায় যে ছোটোবেলা থেকেই তারা বন্ধু ছিল, একে অপরের সাথে অনেক ভালো সম্পর্ক, তারা একে অপরকে খুব ভালো করেই চিনে। তখন সে বলে, হ্যাঁ আমাদের বিয়ে হতে যাচ্ছে। তারপর আমরা তাদের দুইজনের বিয়ের সিন দেখতে পাই। তাদের বিয়েতে সবাই এসেছিল। এখানে সয়ুনের তেমন কোনো ফ্যামিলি মেম্বার ছিল না, তবে এখানে তার বান্ধবীর বাবা এবং মা এসেছিল। আর তার বান্ধবীর বাবা মা তো তার অরিজিনাল পরিচয় জানে। এখানে সে তাদেরকে তাড়াতাড়ি বাগানোর চেষ্টা করছিল, কিন্তু সে তাদেরকে তাড়াতাড়ি তাড়াতে পারে না, উল্টো তারা তাদের সাথে গল্প করার জন্য চলে আসে। এখানে মূলত সেনের বাবা মাই তাদেরকে এনেছিল। তারপর তার টিমে থাকা লোকজনদের সে ইশারা করে জানায় যে তাদেরকে তাড়াতাড়ি তাড়াতে হবে। তারপর আমরা দেখতে পাই যে তাদের কাপড়ে ইচ্ছে করে ওয়াইন ফেলে দেওয়া হয়, যার কারণে তারা এখান থেকে চলে যেতে বাধ্য হয়। তখন সয়ুন কিছুটা শান্তি ফিল করতে শুরু করে, কারণ সে চাইছিল না যে তার বিয়েতে কোনো রকমের প্রবলেম ক্রিয়েট হোক। সিন পরিবর্তন হয় রাতের বেলায়। সয়ুন যখন ঘুমিয়েছিল, সেনের কাছে তার ওই কাজিন বোনটির টেক্সট আসে। সে আসলে তাকে নিজের বন্ধু হিসাবে মানতো, কিন্তু মেয়েটি তাকে বন্ধু হিসাবে মানতো না, তাকে ভালোবাসতো। সে তাকে টেক্সট করে যে তুমি যদি আমার সাথে দেখা করতে না আসো তাহলে আমি সুইসাইড করব। তারপর আমরা দেখতে পাই সে তো দেখে যে তার ওয়াইফ ঘুমিয়ে আছে, তাই সে দেখা করার জন্য চলে যায়। কিন্তু দেখা করতে গিয়ে ঘটনা উল্টো ঘটে যায়। সয়ুন তার হাজব্যান্ডকে ওই মেয়ের সাথে কথা বলতে দেখে ফেলে, কিন্তু যখন দেখতে পায় যে মেয়েটিকে সে রিজেক্ট করেছে, তার কোনো কথা শুনেনি, তখন সে অনেকটাই শান্তি খুঁজে পায়। পরদিন সে তার দাদির সাথে দেখা করতে যায় তার হাজব্যান্ডকে নিয়ে। তার দাদির সাথে সে অনেক গল্প গুজব করতে চায়। সেন ভালো করে জানতে চাইছিল তার ওয়াইফকে, তাই সে দাদিকে অনেক প্রশ্ন করে, কিন্তু সে সব কিছু অ্যাভয়েড করছিল। সয়ুন চাইছিল না তার ছোটোবেলার সম্পর্কে তার হাজব্যান্ড কোনো কিছুই জানুক। দাদিকে বলে দেয় যে দাদি তাকে কোনো কিছু বলতে চেও না। তখন দাদি জানায় যে তাকে সে কি বলবে, তা তো বলার মতো কিছু নেই। তখন দাদি তাকে বলে যে আচ্ছা একটি কথা শোন, তোর বাবা না অনেক বেশি অসুস্থ, তার ব্রেন টিউমার হয়েছে। এই কথা শুনে সে বুঝতে পারে যে তার হয়তো তাকে হেল্প করা উচিত। সকালবেলায় দাদি যখন উঠে হাঁটতে বের হয় তখন সেনও তার সাথে হাঁটতে বের হয়। সেন তাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, আমার ওয়াইফের কী কী ভালো স্বভাব আর খারাপ স্বভাব আছে আপনি একটু বলুন। তখন সে বলে সে ছোটো থেকেই অনেক ভালো আর নম্র ভদ্র একটি মেয়ে, কিন্তু তার অনেক বেশি রাগ, জেদ, অভিমান, যেগুলো তাকে নিজে থেকেই শেষ করে ফেলে। তখন সে বুঝতে পারে যে এইগুলোই তাকে শেষ করতে হবে। তার ওয়াইফের যে রাগ জেদ আছে ওইগুলোকে সে কন্ট্রোল যদি করতে পারে তাহলেই সে জীবনে সাকসেস হতে পারবে। সয়ুন মনে মনে ভাবে যাই হোক তার বাবা আর বোনের জন্য সে চিকিৎসা বাবদ কিছু টাকা পাঠায় আর বোনের বিয়েতে যৌতুক হিসাবে দেওয়ার জন্য কিছু জিনিসপত্র পাঠায়। ওই জিনিসপত্রগুলো দেখে বাবা খুশি হয় না, তবে বুঝতে পারে তার মেয়েই পাঠিয়েছে। পরদিন তারা দুইজন গ্রাম ঘুরতে বের হয়। এখানে সেনের তার গ্রামটি অনেক বেশি ভালো লাগে। সে তাকে জানায় যে তুমি যদি এখানে অফিস করো তাহলে অনেক বেশি ভালো হবে। তখন সে বলে যে আমার কাছে তো এত টাকা নেই যে আমি অফিস করব, আর এই মুহূর্তে এরকম করা সম্ভবও নয়। সেন বলে আমি তো আছি, চিন্তার কোনো কারণ নেই। তারপর সে দেখতে পায় এই বাসায় অনেকগুলো দাগ রয়েছে, যে দাগগুলো দ্বারা বাচ্চাদের হাইট নাপা হতো। এটা দেখে তার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এদিকে আমরা দেখতে পাই যে এদিকে সয়ুনেরও তার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তার বাবা মা তার হাইট নাপতো না, কিন্তু নাপতো তার বড় বোনের হাইট। এখানে তার হাজব্যান্ড তার হাইট নাপে। এটা দেখে সে বুঝতে পারে যে তার হাজব্যান্ড তার জন্য বেস্ট। যেগুলো স্বপ্ন তার পূরণ করা হয়নি এগুলো একমাত্র তার হাজব্যান্ড চাইলেই পূরণ করতে পারবে। এই জন্য তারা দুইজন এখানে অনেক খুশি ছিল।